নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, kose dekhi six point one যৌগিক সুদ। আশা করছি এর আগের ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটাকেও সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো। একুশের অঙ্ক করছি। বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার সব টাকার সমূল চক্রবৃদ্ধি সুদ ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা হবে তা নির্ণয় করো। ঠিক আগের প্রসেসের মতো করব। তোমরা বলতে আগের প্রসেসটা কি, আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আমি প্রত্যেকটা অঙ্ক কষে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অঙ্ক আমার চ্যানেল থেকে দেখে দেখে শিখলে তোমাদের শিখতে কোনো অসুবিধা হবে না, তোমরা সহজেই অঙ্ক শিখতে পারবে এবং পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট। দেখো একুশের অঙ্কটা, আসল সমান চল্লিশ হাজার টাকা, সময় এন বছর, বার্ষিক সুদের হার এইট পারসেন্ট। এন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ কত? ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা। এন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের সূত্র কি? পি ব্যাকেটে one plus R by hundred power to the N. তাহলে পরের লাইনে আমি কি করছি, মানগুলো বসিয়ে দিচ্ছি। চল্লিশ হাজার ব্যাকেটে one plus eight by hundred power to the N, চল্লিশ হাজার hundred plus eight by hundred, এটা লসাগু করছি, লসাগুর যোগ মানে অর্থাৎ ভগ্নাংশের যোগ করলাম, তার নিচে চল্লিশ হাজার ইন্টু একশো আট বাই একশো পাওয়ার টু the N. ঠিক আছে। এবার আমি ভেবেছিলাম কাটবো না, কেটেই দিই। চার দুগুণে আট, আর চার সাতে আঠাশ, চার দুগুণে আট, চার সাতে আঠাশ, আর চার পঁচিশম শ, তাহলে হচ্ছে সাতাশ বাই পঁচিশ এন, আর এখানে four six six five six by four zero zero zero. এবার কি দিয়ে কাটবো? অবশ্যই চার দিয়ে যাচ্ছে, একের গায়ে চারটে শূন্য, ওয়ান ওয়ান চব্বিশ, চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, চার পঁচিশম শ, চার দুগুণে আট, তিন একে চার লং ছত্রিশ, চার একে চার, চার ছয় চব্বিশ, আবার চার দিয়ে কাটছি, চার ছয় চব্বিশ, চার দুগুণে আট, দুই চার পাঁচে কুড়ি, চার সাতে আঠাশ, চার দুগুণে আট, চার সাতে চার দুগুণে আট, চার লং ছত্রিশ। এরপর কি হলো? এরপর কি হলো? অর সাতাশ বাই পঁচিশ এন ইকাল টু সাতাশ বাই পঁচিশ স্কোয়ার, কারণ সাতাশের স্কোয়ার করলে সাতশো উনতিরিশ আর পঁচিশের স্কোয়ার করলে ছশো পঁচিশ, এর আগের অঙ্কে দেখিয়েছি। সুতরাং বেস যদি সমান হয় সাতাশ বাই পঁচিশ, সাতাশ বাই পঁচিশ, এগুলোকে বেস বলে, সমান হলে এন ইকাল টু টু। আমার প্রশ্ন ছিল কত বছরে সমূল চক্রবৃদ্ধি সুদ এত হবে? উত্তর হলো চল্লিশ হাজার টাকার দু বছরে সমূল চক্রবৃদ্ধি সুদ। যদি একটু অসুবিধা হয় তোমরা ভিডিওটাকে রিপিট করবে, দেখবে দুবার পড়বে, জিনিসটা বুঝতে পেরে যাবে। এর পরের অঙ্কে চলে যাচ্ছে। শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকা দু বছরে সমূল চক্রবৃদ্ধি বারো হাজার একশো টাকা হবে তা হিসাব করে লিখি। পুরো কুড়ির মতো অঙ্ক, সেখানে ষাট হাজার ছিল, এখানে দশ হাজার, ওখানেও দু বছর, এখানেও দু বছর, আর ওখানে টাকাটা বেশি ছিল, এখানে সেই একই টাকা একই প্রসেস। তোমরা নিজেরাই বার করতে পেরে যাবে আগেরটার মতো করে। তাতেও তোমাদের যদি অসুবিধা হয় আমি অঙ্কটা আবার কষে দিচ্ছি। আমি তোমাদের জন্য বারে বারে অঙ্ক কষে দেবো, কোনো প্রবলেম নেই, তোমরা বুঝতে পারলেই আমি খুশি হব। আসল সমান কত? দশ হাজার টাকা, সময় দু বছর, বার্ষিক সুদের হার আট পার্সেন্ট, ওইটাই আমাকে বার করতে বলেছে। আর দু বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ একশো একুশ, তার গায়ে দুটো শূন্য, অর্থাৎ বারো হাজার একশো টাকা। দু বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের সূত্র হলো P one plus R by hundred power to the N. দশ হাজার বসালাম, one plus R by hundred power square, এই হয়ে গেল। এবার এই টাকা সমান বারো হাজার একশো টাকা। শর্তানুসারে R by hundred square equal to একশো একুশ বা one plus R by hundred square equal to একশো একুশ বাই দশ হাজার টাকা। এর আগের কাটাকুটিগুলো একটু কঠিন ছিল, এখন খুব সহজ। শূন্য শূন্য কেটে দিলাম দেখলে, তাহলে one plus R by hundred square, একশো একুশ আছে আর নিচে একশো আছে, তাহলে এগারো বাই দশ হোল স্কোয়ার। পাওয়ার যদি মিলে যায় তাহলে বেসগুলো সমান হয়, আর বেসগুলো সমান থাকলে পাওয়ারগুলো মিলে যায়। একইভাবে one by one plus R by hundred equal to এগারো বাই দশ বা আর বাই একশো ইকুয়াল টু এগারো বাই দশ মাইনাস এক।
তাহলে কী হলো, আর বাই টেন লসাগু করছি, এগারো মাইনাস দশ বাই দশ বা আর ইকাল টু এক বাই দশ ইন্টু একশো, শূন্য শূন্য কাটলাম, বা আর ইকাল টু দশ। তাহলে উত্তরটা কি হবে? বারবার বলছি উত্তর লিখবেই আর একক লিখবে। সুদের হার দশ পার্সেন্ট। ঠিক আছে, এরপরের অঙ্ক চলে যাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পেরেছ। দেখো তেইশের অঙ্কটা, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে পঞ্চাশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি সুদ ষাট হাজার পাঁচশো টাকা হবে? ঠিক একুশের অঙ্কের মতো, ওখানে আট পার্সেন্ট, এখানে দশ পার্সেন্ট, ওখানে চল্লিশ হাজার, এখানে পঞ্চাশ হাজার, ওখানে ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা, এখানে ষাট হাজার পাঁচশো টাকা। ওখানেও বার্ষ বছরটা জানতে চেয়েছে, এখানেও বছর জানতে চেয়েছে। তাহলে একই প্রসেসে হবে। আমি তবুও প্রসেসটা দেখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। যারা নিজেরা পারবে অবশ্যই করে নিয়েছো, আর যারা পারোনি তারা অবশ্যই ভিডিও দেখে করো, আর যারা পেরে গেছে একবার চেক করে নাও ঠিক করেছো কি না। লিখে ফেললাম, আসল সমান পঞ্চাশ হাজার টাকা, সময় এন বছর, বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট, এন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ ষাট হাজার পাঁচশো টাকা, এন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের সূত্র হলো পি ব্র্যাকেটে one plus R by hundred power to the N. এবার মানগুলো বসিয়ে দিচ্ছি, পঞ্চাশ হাজার ওয়ান প্লাস আর হলো দশ বাই হান্ড্রেড এন, এইটা শূন্য শূন্য কাটলাম, ছোট করে নিচ্ছি, তাহলে কত হচ্ছে দশ প্লাস এক ইকুয়াল বাই দশ এন ইকুয়াল টু পঞ্চাশ হাজার এগারো বাই দশ এন, ছোট করে নিলাম। এবার কিন্তু শর্তানুসারে শর্তানুসারে পঞ্চাশ হাজার এন ইকুয়াল টু ছয় জিরো ফাইভ জিরো জিরো বা এগারো বাই দশ N equal to six zero five zero zero পঞ্চাশ হাজার টাকা বা এগারো বাই দশ এন, এখানে আরও কাটাকুটি যাবে, পাঁচ দিয়ে যাবে, পাঁচে কে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচে কে পাঁচ, আর এটা একশো, তাহলে একশো একুশ বাই একশো। এরপর কি হচ্ছে, এগারো বাই দশ পাওয়ার টু the N, আর এইটা হচ্ছে এগারো বাই দশ হোল স্কোয়ার, এগারো এগারো একশো একুশ আর দশ দশ একশো, তাহলে বেস সমান হলে এন ইকাল টু টু, তাহলে কত বছরে হবে? উত্তর হলো দু বছরে কত যেন পঞ্চাশ হাজার টাকার সুদ না সমূল চক্রবৃদ্ধি সুদ six zero five zero zero টাকা হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই যদি বুঝতে পারো খুব ভালো, না বুঝতে পারলে আরেকবার ভিডিওটা রিপিট করো, বুঝতে পারবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইকস করো এবং বন্ধুদের শেয়ার করো। বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরের তিন লাখ টাকা সমূল চক্রবৃদ্ধি সুদ তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা হবে? কত বছরের? ঠিক আগের মতো অঙ্ক, সেম অঙ্ক, তোমরা নিশ্চয়ই করতে পারবে আমি জানি, তবুও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আসল সমান তিন হাজার টাকা। দেখো আমি এককটা লিখিনি, তোমরা লিখবে, ভুল করবে না। সময় আট বছর, বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট, আট বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা, আট বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের সুদ পি ব্র্যাকেটে one plus R by hundred power to the N, P হলো তিন লাখ টাকা, ওয়ান প্লাস দশ by hundred power N, zero zero, তিন লাখ টাকা, one plus one by ten power to the N, তিন লাখ টাকা, দশ প্লাস ওয়ান লসাগু করছি এন এল টু কত তিন লাখ এগারো বাই দশ এন টাকা। তাহলে এইটা হচ্ছে তিন লাখ টাকা eleven by ten power to the N equal to three double nine three zero টাকা বা eleven by ten N three nine nine three zero by three zero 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 zero, zero zero কাটছি, জিরো জিরো কাটছি, তিন দিয়ে কাটছি ওয়ান থাউজেন্ড, আর তিন দিয়ে কাটছি ওয়ান থ্রি থ্রি ওয়ান বা এগারো বাই দশ N equal to one three one by এইটা বা এগারো বাই দশ পাওয়ার টু the N এগারো বাই দশ হোল কিউ, বেশ সমান, তাহলে এন ইকাল টু থ্রি। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে তিন বছরে তিন লাখ টাকার সমূল চক্রবৃদ্ধি সুদ থ্রি নাইন নাইন থ্রি শূন্য টাকা।
বুঝতে পেরেছি? সেম অঙ্ক সেমভাবে করা হলো, খালি শর্তানুসারভাবে করা হলো, তাহলে অঙ্কটা একইভাবে শেষ হলো। পরে অঙ্কে চলে যাচ্ছে। সুদের পর্ব ছ মাস হলে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে ষোলোশো টাকার এক পূর্ণ একের দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদ আসল নির্ণয় করি। এই অঙ্কটা একদম আঠেরোর অঙ্কর মতো, অর্থাৎ বছরে দুবার সুদ দিচ্ছে, ছ মাস অন্তর সুদ দিচ্ছে দেড় বছরের জন্য, তার মানে দেড় বছরে কবার সুদ পাবো? তিনবার। আর ছ মাস অন্তর দিচ্ছে মানে বছরে দশ পার্সেন্ট সুদটাকে দুভাগে ভাগ করে নিচ্ছে, ফাইভ পার্সেন্ট প্রথম ছ মাসে ফাইভ পার্সেন্ট পাবো, পরের ছ মাস ছ মাসে ফাইভ পার্সেন্ট পাবো। এর কারণ এর আগেও বলেছিলাম, আমি যদি ছ মাস অন্তর একেবারে টানা দশ পার্সেন্ট পাই, তার থেকে যদি আমি ব্রেক করে পাই, অর্থাৎ ছ মাস অন্তর বা চার মাস অন্তর, সুদের পরিমাণ কিছু হলেও বাড়ে, কারণ ছ মাসে একটা সুদ পাই, তার আবার সুদ পেয়ে যায়। কিন্তু একেবারে যদি এক বছর হয়, যে সুদটা পেলাম পরের বছর তার সুদ পাবো, আর এটা ছ মাসেই পেয়ে গেলাম তার সুদ পেলাম, আবার পরের ছ মাসে যেটা হলো তার সুদ পেলাম, এরকমভাবে বাড়তে থাকবে, তাহলে সুদের সুদ পাচ্ছি। এই জন্যেই যদি আমার ব্রেক করে দেয় ছ মাস তিন মাস অন্তর, তাহলে তার সুদটা আমরা একটু বেশি পাই ডাইরেক্ট যদি বছরে বছরে দেওয়ার থেকে, COMPOUND INTEREST অর্থাৎ যৌগিক সুদের ক্ষেত্রে। এবার আমি অঙ্কটা করে দেখাচ্ছি, আগের অঙ্ক সেম অঙ্ক, তবুও যদি তোমাদের প্রবলেম হয় তাই আমি করে দেখাচ্ছি। আগে বলে দিই, আসল ষোলোশো টাকা, সময় এক পূর্ণ একের দুই অর্থাৎ তিনের দুই বছর, বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট। তিনের দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ P one plus R by hundred N টাকা ইকুয়াল টু পি হচ্ছে ষোলোশো টাকা ওয়ান, এটা টু এন টাকা হবে, বছরে দুবার সুদ দিচ্ছে তাই টু এন, আর এটা আর বাই টু, আমি একটু বলতে ভুলে গেছি, পি ব্যাকেটে one plus R by two by hundred whole two by N. P হলো ষোলোশো, এটা দশ বাই টু বাই হান্ড্রেড আর two into three by two টাকা, এন সমান three by two, two two কেটে গেল, এই দিয়ে কাটলাম পাঁচ সমান ষোলোশো one plus five by hundred equal to Q টাকা। ষোলোশো একশো প্লাস পাঁচ একশো থ্রি টাকা, ষোলোশো ইন্টু একশো পাঁচ বাই একশো থ্রি টাকা। আমি কেটে দিতে পারি, অনেক টিচারই কাটা শিখিয়ে দেয় ভিতরেই, আমি না কেটে জাস্ট এরকম তিনবার বসাচ্ছি।
যেহেতু কিউ আছে, ঠিক আছে। শূন্য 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 শূন্য, চার চারে ষোলো, চার পঁচিশম শ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে সাত, পাঁচ একে পাঁচ। এখন কাটছি কেন? পাঁচও আছে দুইও আছে, দুই দুগুণে চার, পঞ্চাশ দুগুণে একশো, একুশ দশ। তাহলে দেখো আর কাটছি না, দুই দিয়ে দশ যেত আমাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাই কাটছি না। এবার আমি গুণটা করে ফেলি। তাহলে two into twenty one into twenty one into twenty one গুণ করলে এই আঠেরো হাজার পাঁচশো বাইশ হচ্ছে। এবার এইটাকে কি করব, শূন্য আছে নিচে, একটার পর দশমিক বসাবো, এত টাকা। এটা সমূল চক্রবৃদ্ধি সুদ। আমার দুটো সুদ বলেছে, সুদ আসল, এটা সুদ আসল আর শুধু সুদ জিজ্ঞাসা করছে, তাহলে উত্তর হবে সুদের পরিমাণ, দুটো উত্তর, পরিমাণ আঠেরোশো বাহান্ন দশমিক দুই মাইনাস ষোলোশো টাকা, দুই ফাইভ টু পয়েন্ট টু টাকা। আর সুদ আসলের আসলের পরিমাণ আঠেরোশো বাহান্ন দশমিক দুই টাকা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? বুঝতে পারলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো ও বন্ধুদের শেয়ার করো। পরের ভিডিওয়ে একটা পরের ভিডিওয়ে একটা নতুন টপিক নিয়ে আবার চলে আসব। আজকের মতো শেষ করলাম এবং আমার যৌগিক সুদের যে প্রশ্নমালা ছিল সেটা শেষ হলো। পরের দিন আমি একটা নতুন প্রশ্নমালা নিয়ে হাজির হব নতুন একটা ব্লগে।